অনাহারে ছয় সন্তান, এক সময়ের আয়ের উৎস ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান এখন ধ্বংসস্তূপ। নিরুপায় হয়ে সপ্তাহের পর সপ্তাহ গাজার বিভিন্ন ত্রাণ কেন্দ্রে ছুটে বেরিয়েছেন আটত্রিশ বছর বয়সী নারী। দুমুঠো খাবারের জন্য একসময় বাধ্য হন যৌন সম্পর্ক স্থাপনে। বিনিময়ে পান এক বাক্স খাবার, ঔষধ আর নগদ কিছু অর্থ। এটি গাজার কোনো নারীর বিচ্ছিন্ন কোনো গল্প নয়। দীর্ঘ দুবছরের ইসরায়েলি আগ্রাসনে মৃত্যুপুরীতে পরিণত হওয়া উপত্যকায় ছিল না সাধারণ জীবন ধারণের উপায়। টিকে থাকতে ও আপনজনদের মুখে খাবার তুলে দিতে যৌন সম্পর্কে জড়াতে বাধ্য হয়েছিলেন অনেক ফিলিস্তিনি নারী। যুদ্ধ থামার পর নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা এপিকে গাজার নির্মম এই বাস্তবতা জানিয়েছে ছয় ফিলিস্তিনি নারী। প্রস্তাব দেওয়া ব্যক্তিদের বেশিরভাগ ছিলেন ত্রাণকর্মী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বেশ কিছু সংস্থার হয়ে কাজ করতেন তারা। দু হাজার চব্বিশ সালে মার্চে প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ সালে সংস্থাটি তার কর্মী, সংশ্লিষ্ট কর্মকর্তা ও অংশীদারদের বিরুদ্ধে সাতশো আটান্নটি অভিযোগ পেয়েছে।